প্রত্যেক বছর এই প্রোগ্রামের মাধ্যমে নতুন শেফদেরকে এনকারেজ করি এবং যারা এই দেশের অন্যান্য মিডিয়া, অন্যান্য সেক্টরে যারা চলে যেতে চাচ্ছে, বিশেষ করে সবাই বলে এই দেশের third generation, they don't want to involve in this one, আমরা তাদেরকে এখানে ইনভলভ করতে চাচ্ছি। কারণ এই ইন্ডাস্ট্রিটা আমাদের পূর্বপুরুষদের একটা ইন্ডাস্ট্রি, এটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটার সাথে আমাদের বাঙালির প্রত্যেকটা পরিবার কোনো না কোনোভাবে জড়িত, ডাইরেক্টলি হোক, ইনডাইরেক্টলি হোক, যার ফলে এই জিনিসটাকে বেঁচে রাখা আমাদের স্বপ্ন।
যেদিন থেকে দায়িত্ব পাইছি আমি বিসিআর এনইসি থাকি, আমি সব শেফ অর্গানাইজ করছি across the country, 73 chef তারা আইসেন এবং সবও খুব এক্সাইটেড, because আমরা এটা কমপ্লিট একটা ডিফারেন্ট ইভেন্ট, because আপনি জানেন যে এগুলো লাইভ কুকিং আর কোনো জায়গা আর কোনো অর্গানাইজেশন করা হয় না বিসিএর মতন এত মানে, এবং এখানে সবরে হেল্পফুল। আমরা বিশেষ করে আতিক ভাই সেলিব্রিটি শেফ, তাই নিলে অ্যাওয়ার্ডের কনভেনার, তাই সবরে সহযোগিতাও করেন। সব মিলে মানুষ একটা এক্সাইটেড যে বিসিএর এটা একটা মানে ল্যান্ডমার্ক হয়ে গেছে কইতে হইব আপনি, জাস্ট লাইক আমরা যে অ্যাওয়ার্ডের মেইন বিউটিটা হইল আমরা আজকে আসলে শেফ কুকিং এবং এটা
আসলে শেফ কম্পিটিশন আমি নিজেই ফিল করি যে আমার কাছে সব সময় একটা মানে কম্পিটিশন মানে একটা এক্সাইটিং। আর আজকে যে এন 73 সোফার শেফ যারা আইসন, আপনি অলরেডি দেখা কম্পিটিশনের মাঝে তারা ভেরি বিজি, একজন আরেকজন তাকে বেটার কামলা বানাইতে ছাড়া ও যে একটা কম্পিটিশন, এই কম্পিটিশনে হয়তো আপনি এভরি উইক একটা রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বন্ধ হয়, তারার এই কম্পিটিশনের মাধ্যমে হয়তো তারা 25% একটা কিছু এন থেকে শিক্ষা দিতে পারে। এটা ওয়েস্ট লন্ডনের মতো একটা কলেজ, প্রফেশনাল একটা কলেজ, প্রফেশনাল স্টুডেন্ট হল আছে, তারা দেখেন। আশা করি এই কম্পিটিশনের মাধ্যমে এই ইন্ডাস্ট্রিরে তারা এখন সেভ করবো।
It's been a successful day here at the Hammersmith College, one of the best chef competitions in the United Kingdom. The BCA, my colleagues have presented one of the best chefs, 10 best chefs here today, and we are delighted. Some of the judges have eaten their food and had excellent feedback from them, and we are really happy with today's event. Thank you.
আজ আমরা 17th BCA annual cook off competition আমরা করছি এবং ইউকের প্রত্যেকটা জায়গা থেকে শেফ হল, টপ টপ শেফ হল বাছাই করার পরে তারা কম্পিটিশন মানে অ্যাটেন্ড করছে। আমরা এখানে 75 chefs, top quality chefs আইছেন এবং যারা আমরা জাজ আছেন তারা রাডিসন, বিভিন্ন টপ জাজ, তারা তার গুণগত মান, তার কোয়ালিটি, তার স্ট্যান্ডার্ড, তার ফুড টেস্ট এবং প্রিপারেশন তারা দেখবা। ওটার উপরে বেস করে তারা ডিসাইড করবা who will be the next top 10 chef in the UK. আমরা ডিলাইটেড যে মানে রিয়েলি হাই কোয়ালিটি শেফ হল আজকের কম্পিটিশনে আইসন, কম্পিট করছে এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে তারারে আমরা আগামী 28 অফ অক্টোবর O2 ইন্টারকন্টিনেন্টাল তারারে আমরা পুরস্কার দিয়া পুরস্কৃত করব।
আমাদের কিন্তু this is 17th annual award and gala dinner, and The chefs will be announced on the 28th of October at the O2 Intercontinental. এখানে যেটা হচ্ছে, শেফরা যে এখানে আসছে, আপনার যে শেফরা আপনারা সবাই দেখেছেন যে এই যে আপনি বলেছেন যে ফিউ হান্ড্রেড শেফ, আসলে ফিউ হান্ড্রেড না। Chef competition started, first ever chef competition started in 2013, যেটা আমি নিজে এটাকে ইন্ট্রোডিউস করেছিলাম আন্ডার the leadership পাশাফ খন্দকার MBE। এবং এই সিন্স দেন আমরা এখানে প্রায় ওভার 10 শেফ কম্পিটিশন করে ফেলেছি and we have encouraged more than 1000 chefs. আমরা যদি 10 জন শেফ করে আপনার এখানে যদি আমরা তাদেরকে আপনার মনে করেন যে অ্যাওয়ার্ড দিয়ে থাকি, বাট এখানে কিন্তু আপনার যখন তারা অ্যাপ্লিকেশন করে, সেখানে কিন্তু every year 300 to 400 chef application করে। সেখান থেকে প্রায় 70, 60 জন, 70 জন আপনার শেফ এসে লাইভ কুক অফ করে। এই যে 70 জন শেফ, তাদের কিন্তু আবার রেকগনাইজ করে একটা সার্টিফিকেটের মাধ্যমে এবং তাদেরকে শেফ কোট দেওয়া হয়, অ্যাপ্রন দেওয়া হয়, হ্যাট দেওয়া হয়। সেগুলো কিন্তু তাদের এনকারেজ করার জন্য বিসিএ থেকে তাদেরকে দেওয়া হয়।
I'm just wondering.